এই যে দেখো, এগুলো কি বলো তো? এগুলো হচ্ছে ঝিনুক, যেগুলো ঝিনুক বলা হয়। তো এগুলো নদীতে থাকে, সমুদ্রেও থাকে, আবার গঙ্গায়। তো আমরা গঙ্গা থেকে তুলে নিয়ে এসেছিলাম সেদিন। তো গঙ্গা থেকে অনেকগুলো ঝিনুক কীরকম পেয়েছিলাম, তুলে নিয়ে এসেছি। তো দেখো, গঙ্গা থেকে তুলে নিয়ে এসে মাংসটা ছাড়িয়ে ফেলেছিলাম, তো এগুলো রোদে দিয়েছিলাম। তো রোদে দেওয়ার ফলে ধুলো বালি জমেছে, যে দেখো বালি টালি আছে। তো এগুলো একদম পরিষ্কার করে এখন জলে ধুয়ে নেব, পুরো পরিষ্কার করে জলে ধুয়ে নেব। ধুয়ে উনুনে ওই যে আগুন আছে, আগুনের ভিতর দেবো, পুড়ে যাবে। পুড়ে যাওয়ার পরে কি বানাবো সেটা অবশ্যই তোমাদেরকে বলবো, তোমরা দেখতে থাকো। তো দেখো, দেখো বালিগুলো খুব ভালো করে ধুয়ে নেবো, অনেক কবার জল পাল্টে পাল্টে ধোবো। তো দেখো একদম পরিষ্কার করে সব ধুয়ে নিয়ে আসলাম। এবার একটু জলটা শুকিয়ে উনুনের মধ্যে দেবো। দেখো আবার ভাত হয়ে গেছে, গনগনে আগুন, আর এই আগুনের মধ্যে এটা দেবো। যে তখন ঝিনুকগুলো আমি পোড়াতে দিয়েছিলাম, এখন পুড়েছে কি দেখি, আর তুলি এখন সব ঝিনুকগুলো। এ বাবা, একদম পুড়ে গেছে। এই যে দেখো, একদম পুড়ে গেছে, এই যে দেখছো। তো দেখো ঝিনুকগুলো একদম পুড়ে গেছে, এই যে দেখেছো, পুড়ে একদম কি হয়েছে, এটা একদম মুচমুচে হাতে দিলে, কিন্তু আমি এখন ভাঙছি না, ভাঙলে গুঁড়িয়ে যাচ্ছে। এই যে দেখো, তো এগুলো যে ছাইটা এগুলো ঝেড়ে নিচ্ছি এতে করে, আর এর সঙ্গে আবার ঝিনুকগুলোও যেহেতু পুড়ে গেছে, গুঁড়ো গুঁড়ো হয়ে বেরিয়ে যাচ্ছে।
ভালো করে একটু পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে একটু খাটনি আছে, কিন্তু খাটনি হলে কি হবে, চুন মানে ক্যালসিয়াম, বুঝেছো? তার ক্যালসিয়াম আমাদের শরীরে যে কতটা প্রয়োজনীয় সেটা সবাই জানো। তো সেই ক্যালসিয়ামটা যাতে একদম মানে ন্যাচারাল আর হচ্ছে কোনো কেমিক্যাল রং ছাড়া যাতে আসে, সেই চেষ্টা করছি আমরা, সেই চেষ্টাটা করছি। এইরকম করে আগেকার দিনে মানুষরা চুন বানাতো। এখন যুগের সঙ্গে তো অনেক ইয়ে হয়েছে, রং কেমিক্যাল ইয়ে, কিন্তু সেই ঘরোয়া উপায়ে আমরা আজকে চুনটা তৈরি করব। গুঁড়ো করা হয়ে গেছে। এটা মিক্সিতেও করা যেত, কিন্তু আমি শিলপাটাতেই এখন গুঁড়ো করে নেবো। এটা গুঁড়ো করে তারপর আবার মিক্সিতে এটা ইয়ে করবো, যেহেতু আমার ব্লেন্ডার নেই। তো চলো এখন এটা বেটে নিই। এটা হয়নি, এটা আমি একটা এই যে মিক্সির জারে তুলে নিচ্ছি, মিক্সি বাটিতে। এবার এটা অল্প অল্প জল দিয়ে আমি একটু ব্লেন্ড করবো। ব্লেন্ড করা মানে হচ্ছে এটাকে হচ্ছে ফেটিয়ে নেওয়া। মানে আমার যেহেতু হ্যান্ড ব্লেন্ডার নেই, তো এতে করব। অনবরত নাড়তে থাকতে হবে, যত নাড়া হবে তত সাদা হবে এটা। এখন আমি অল্প অল্প করে জল মেশাবো এটা আর নাড়বো, তারপর একটু ব্লেন্ড করে নেবো। এটা কি হচ্ছে, কার্বন কি অক্সাইড এটা।
এটা যেটা তৈরি হয়েছিল ক্যালসিয়াম, আর জল দেওয়ার পর ব্লেন্ড করার পর ক্যালসিয়াম অক্সাইড তৈরি হচ্ছে ওটা।
চলো এবার এটা মিক্সিতে ব্লেন্ড করে গুলে নিয়েছি।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
তো দেখো যে চুনটা বানালাম, তো এই যে গ্লাসের মধ্যে এখন রেখেছি, যেহেতু আমার মাটির হাঁড়ি নেই, তবে কাঁচের জিনিসে থাকলেও চুন ভালো থাকে, আর মাটির হাঁড়ি হলে খুবই ভালো থাকে। তো এটা এখন ভিজিয়ে রেখেছি, এটা অনেকটা ফেটিয়েছি, তো এটা এখন থাকবে, সারা রাত থাকবে। তারপরে সকালবেলা আবার এটাকে ভালো করে ইয়ে করে দেখবো ফেটিয়ে। তো অবশ্যই ফাইনাল কীরকম আসে তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে এই মতো অবস্থায় যেরকম এসছে এটাও কিন্তু মানে চুনই, আর এটা যেহেতু মানে কোনো রং কেমিক্যাল কিছু ইউজ করিনি, এখানে অ্যাসিড দিইনি, অ্যাসিড দিলে সাদা হয়, তো এই জন্য একটু ধূসর বর্ণ আছে। তো এটা আশা করি আরও সাদা হবে আর কি। তো চলো এটা এখন রেখে দেবো। তো কালকে যে চুনটা বানিয়েছিলাম এখন বাটিতে এটা ট্রান্সফার করলাম। চুনটা কিন্তু আমার একদম রেডি এটা। তো আমি এটা এত শক্ত হয়ে গেছিলো চুনটায়, সামান্য একটু জল দিয়ে আবার এটা একটু পাতলা করলাম। একদম টাইট হয়ে গেছিলো, নাড়া যাচ্ছিল না। যেহেতু এতে কোনো অ্যাসিড কোনো কেমিক্যাল নেই, তো ওই জন্য কালারটা কিন্তু একটু ধূসর বর্ণ হয়েছে। তবে হাতে যখন লাগছে না, শুকিয়ে গেলেই ব্যাস, এই যে দেখো সাদা। একদম বাড়িতে তৈরি করে ফেললাম চুন। এইটা একদম কোনো অ্যাসিড কেমিক্যাল ছাড়া এই চুনটা কিন্তু খাওয়া খুবই ভালো। তো চুন যেহেতু বানিয়েছি, এখন একটু পান খাবো, আর পানটাও আমার বাড়িতে আছে, পান গাছ বাড়িতে আছে। তো চলো একটা পান তুলে নিয়ে এসে একটু একদম ঘরে বানানো এই যে চুন দিয়ে পান খেয়ে দেখি একটু। পান খেতে খুবই ভালোবাসি, আগে ছোটোবেলায় খুব খেতাম, আমার দিদা পান খেত, তো দিদার বাড়ি যখন থাকতাম খুব খেতাম, এখন আর খাওয়া হয় না, কিন্তু পান দেখলে লোভ হয়, খেতে ইচ্ছা করে। তো চলো আজকে একটু ঘরে বানানো চুন দিয়ে পান খেয়ে দেখি। চলো পানটা তুলে নিয়ে আসি। এই যে পান গাছ দেখেছো, এখানে অনেকটা পান গাছ আছে, বড় দেখেই তুলি, এটা বড়। পানটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। ছোটোবেলায় দিদা যখন পান খেত তখন দেখতাম এখানে একটুখানি এরকম করে ফেলে দিত, জানি না কেন কি কারণ, তো পানের ডগাটা এরকম করে ফেলতো, না জেনেই করলাম। আর পান খেতে তো চুন বেশি লাগে না, সামান্য একটু দিতে হয়, আর মুখ পুড়ে যায়। এই যে দেখো একটু চুন লাগালাম, এখানে সুপারি নিয়েছি, এই যে দেখো তোমার একদম পান রেডি, চুন সুপারি দিয়ে পানের খিলিটা করি। আর দিদাতে দেখতাম পান খেলে কেন জানি না প্রণাম করতো। খয়ের না খেলে লাল হয় না, একটু যদি খয়ের দেওয়া হতো। এবার থেকে দুপুরে পান খাবো, যেহেতু একদম একদম এটা সুন্দর একটা চুন বানিয়েছি। এই চুনটা তো খুবই ভালো, ক্যালসিয়াম আছে চুনে জানো। আমাদের বাড়িতে যারা আসবে তোমাদেরও এরকম আমার হাতে তৈরি চুন দিয়ে ঘরের গাছের পান আছে খাওয়াবো। আগেকার দিনে এরকম টিভি ফোন এসব তো কিছু ছিল না, আমাদের সময়তেই ছিল না, মানে আমি যখন ছোটো ছিলাম। কেবিল টেবিল তো আমার বিয়ের পরে এই 10-12 বছরে বেশি চালু হলো, আগে শহরাঞ্চলে ছিল, মানে এই বছর 15 ধরে বেশি চালু হয়েছে একদম গ্রামগঞ্জে সব জায়গায়। তখন বাড়িতে দেখতাম সব বিকেলে কাজকর্ম সেরে মামা সেরে এরকম পান নিয়ে বসতো, একজনের বাড়িতে হয়তো আরও পাঁচজন আসতো, সবাই মিলে একবারে পান খেয়ে ঠোঁট লাল করে, আর মাথায় তেল দেওয়া ছিল তখন, এখন তার ওসবের বালাই নেই। মাথায় একদম বিলি কেটে কেটে বিলি কেটে কেটে একদম মাথায় সব তেল দিয়ে চুল আঁচড়ে বেনুনি করে, তখন সেই গুছি বলতাম আমরা, গুছি বা কার, সেই সব দিয়ে চুল বেঁধে একদম এখানে সুন্দর করে একটা খোপা করতো, এরকম দাওয়ায় সব বসে গাল গল্প। এটা আমার দিদাকে দেখেছি, দিদার বাড়িতে থাকতাম আমি ছোটোবেলাটা, মামার বাড়িতে কেটেছে, খুব ভালো লাগতো। আর আমার দিদা হচ্ছে টুকটুকে ফর্সা, পান খেতে তো মনে হতো লাল লিপস্টিক দিয়েছে, এত সুন্দর লাগতো দেখতে, খুব ভালো লাগতো সেই দিনগুলো। হঠাৎ মনে পড়লো নিজে পান খাচ্ছি দেখে। তবে আজকে যেন একটু আলাদাই, একাই খাচ্ছি পান। তোমাদের দাদাভাই থাকলে খেত, কিন্তু ও নেই। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর এরকম তোমরাও বানিও, এটা খাওয়া খুব ভালো। তো দেখো একদম চুনটা রেডি, দেখেছো কতটা সুন্দর হয়েছে চুনটা। যেহেতু এতে অ্যাসিড দেওয়া হয়নি তো একটু ধূসর বর্ণ হয়েছে, এটা অরিজিনাল তো খাঁটি একদম চুন এটা। খয়ের দিকে লাগবে।
ঘরে বানানো চুন দিয়ে পান খেলাম, মানে এটা বিশাল ব্যাপার, তাই না? মানে ঘরে সেই ঝিনুক কুড়ালাম নদী থেকে, তারপর সেই ঝিনুক থেকে পুড়িয়ে সেই চুন এবং চুন থেকে পান খাচ্ছি। এটা একটা বিশাল বিষয় যদি ভাবা হয়। মূল্য যাই হোক, সৃষ্টির আনন্দ। ভালো থাকবেন সকলে।